মৃত্যুর সংখ্যা হাজার পেরিয়ে যাবে এবং এখনও মৃত্যু প্রতিদিনই দুই চারজন করে আহত লোকদের মধ্যে মৃত্যুবরণ করছেন, শহীদ হচ্ছেন এবং অজানা কিছু মৃত্যুর ঘটনা এখনও বাকি রয়েছে যেগুলি মানুষ জানে না, যাদেরকে গণকবর দেওয়া হয়েছে। এবং এটাকে শুধু হত্যাকাণ্ড বললে ভুল হবে, গণহত্যা চালানো হয়েছে। এবং যে মহিলা পালা গেল এর নির্দেশেই ওই হত্যাকাণ্ডগুলি হয়েছে এবং পরিকল্পিত হত্যাকাণ্ড। ক্ষমতার নেশা তাকে এমনভাবে পেয়ে বসছিল, গোটা 17 কোটি মানুষকেও যদি হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে পারেন, প্রধানমন্ত্রী থাকতে পারেন, এটা ছিল তার পরিকল্পনা। কিন্তু আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাতে হবে, তিনি তার সর্বশেষ ইচ্ছা পূরণের সাথে একমত হননি, যার কারণে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। কিয়ামতের দিন একজন শহীদ 70 জন নিকট আত্মীয়র জন্য এই সুপারিশ করতে পারবে আল্লাহ তাআলার কাছে, যাদের ব্যাপারে জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গেছে, জাহান্নামের ভয়াবহ আযাব দেখে যারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে, ওই সময় আল্লাহ তাআলার কাছে এই শহীদরা দরখাস্ত করবেন যে আল্লাহ, তোমার দিনের জন্য জীবন দিয়ে আসছি, তোমার দেশের জন্য আমি জীবন দিয়ে আসছি, আজকে তুমি আমাদেরকে মাফ করে দিয়েছো, আমাদেরকে অনেক সম্মানিত করেছো। আমাদের আর্জি হলো এই যে যাদের ব্যাপারে আমার নিকট আত্মীয়, যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার সিদ্ধান্ত হয়েছে, এদেরকে তুমি মাফ করে দাও, জাহান্নাম থেকে মুক্ত করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরকম 70 জন নিকট আত্মীয়কে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তারাও এই শহীদের সাথে একসাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং
আপনারা শুনেছেন আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এই জামাত ইসলামের আমির ছিলেন, তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তিনি তার পরিবারের সদস্যদেরকে বলছিলেন বিদায়ী সাক্ষাতের সময়, আমার মৃত্যুর জন্য আল্লাহ যে সময় ঠিক করে রেখেছেন, আমি বাইরে থাকলে আমার মৃত্যু হতো, এখানে থাকলে আমার মৃত্যু হবে। তো ফলে একজন মুসলিম হিসেবে আমার মা আপনারা, আমার বোন আপনারা, আমার সন্তান তুল্য অনেকে আপনারা এখানে আছেন, এই কথা বলে আপনারা নিজেদের বুঝটা নেবেন যে আল্লাহ তাআলা হায়াতের মালিক, আমার স্ত্রীর, আমার স্বামীর জন্য, সন্তানের জন্য, ভাইয়ের জন্য এটাই আমার হায়াত ঠিক ছিল। আল্লাহ যা ঠিক করে রাখেন তা কোনো উপায় তাকে রক্ষা করা যায় না, আর আল্লাহ যা নির্ধারণ করেননি তা কেউ দিতেও পারে না। এটার নাম হচ্ছে তাকদীর। আমরা এটাকে বিশ্বাস করব, তাহলেই মনটাকে কিন্তু প্রশান্ত করা যাবে। সম্মানিত মা বোনেরা, সুধীবৃন্দ, জামাত ইসলামী আপনাদের মতোই মজলুম। আমরা আমাদের বহু সন্তানকে হারিয়েছি, পিতাকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি, আমাদের বহু নেতাকে ফাঁসিতে হত্যা করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে। এখনো কারাগারে ফাঁসির দণ্ড নিয়ে আমাদের ভাইরা তিলে তিলে 12 বছর 14 বছর মৃত্যুর প্রহর গুনছে। ফলে আমরা বাংলাদেশের সব মানুষ আজকে মজলুম। গোটা বাংলাদেশটা একটা কারাগার, গোটা বাংলাদেশ একটা মজলুমের দেশ। মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। প্রশান্তি এই যে আল্লাহ তাআলা বহু শহীদ, বহু রক্ত, বহু জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা একটা জালেম অত্যাচারী শাসককে এই দেশ থেকে বিতাড়িত করেছেন। আপনারা, আমরা যে বিচার চাচ্ছি, বিচার শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে লোকের নির্দেশের কারণে এতগুলো খুন হলো, আপনার স্বামীকে, সন্তানকে, আপনার কোলকে খালি করে দিল, আল্লাহ তার বিচার নিজে হাতে শুরু করে দিয়েছেন। আপনারা, আমরা বলতাম যে এই মহিলার কি করে বিচার হবে, একটু কি এর পতন দেখে যেতে পারবো না, কত মানুষ সে খুন করলো, এবারই না 1000, কিন্তু এর আগেই 15 বছরে কত হাজার লোককে সে খুন করেছে। সবাই ভাবতো এর কি কোনো বিচার হবে না, কিন্তু এমন বিচার করলো দুনিয়ায় বহু স্বৈর শাসকের পতন আমরা দেখেছি। তারা দেশে থেকেছে, মারা গেছে, জেল খেটেছে, রাজনীতি করেছে, পরাজিত হয়েছে, মাপ চেয়েছে, কিন্তু জনগণের উত্তাল আন্দোলনে পালিয়ে যায়, এত অপমান, এত লাঞ্ছনা নিয়ে এসে গিয়েছে। এবং এখন সমস্ত খুনের মামলা ওই শেখ হাসিনার বিরুদ্ধে শুরু হয়েছে, সারা দেশে শুরু হয়েছে। ইনশাআল্লাহ বিচার হবে ইনশাআল্লাহ। আপনাদের সন্তানেরা, আপনারা ইনশাআল্লাহ সে বিচার হয়তো একটু দেখে যেতে পারবেন। এই জন্য আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের ভিডিওটি যারা আপনারা প্লে করেছেন সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়াচ্ছেন বাংলাদেশ জামাত ইসলাম। তাদের কিছু আর্থিক সহায়তা এবং তাদের চিকিৎসা এবং তাদের বিভিন্নভাবে সহায়তা করছেন বাংলাদেশ জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা দক্ষিণ মহানগরীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের পরিবারদের সাথে মত বিনিময় সভা আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তো সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের পরিবারকে উদ্দেশ্য করে দায়িত্বশীলেরা কিছু নসিহত পেশ করেছেন, কিছু বক্তব্য দিয়েছেন। আসুন আমরা সেই বক্তব্যগুলো ধৈর্য সহকারে শুনি।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সদস্য ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্য ভাই বোনদের সাথে আজকে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। প্রধান অতিথি মূল কথা বলবেন। আমাদের ভাইরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক যিনি ছিলেন, তিনি বিদায় নেওয়ার আগে বলছিলেন যে মৃত্যুর সংখ্যা হাজার পেরিয়ে যাবে এবং এখনও মৃত্যু প্রতিদিনই দুই চারজন করে আহত লোকদের মধ্যে মৃত্যুবরণ করছেন, শহীদ হচ্ছেন এবং অজানা কিছু মৃত্যুর ঘটনা এখনও বাকি রয়েছে যেগুলি মানুষ জানে না, যাদেরকে গণকবর দেওয়া হয়েছে। এবং এটাকে শুধু হত্যাকাণ্ড বললে ভুল হবে, গণহত্যা চালানো হয়েছে এবং যে মহিলা পালা গেল এর নির্দেশেই ওই হত্যাকাণ্ডগুলি হয়েছে এবং পরিকল্পিত হত্যাকাণ্ড। ক্ষমতার নেশা তাকে এমনভাবে পেয়ে বসছিল, গোটা 17 কোটি মানুষকেও যদি হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে পারেন, প্রধানমন্ত্রী থাকতে পারেন, এটা ছিল তার পরিকল্পনা। কিন্তু আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাতে হবে, তিনি তার সর্বশেষ ইচ্ছা পূরণের সাথে একমত হননি, যার কারণে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তিনি একজন নরপিশাচ, রক্তপিশাচ মহিলা। এই যে হাজার হাজার মানুষের মায়ের বুক খালি করা হয়েছে, অনেকের বাচ্চার বাপ মা ডাকার মতো আর দুনিয়াতে কেউ নেই। এই যে পরিবেশটা তৈরি করা হয়েছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, 15.5 বছর যাবৎ এই জাতির উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, অন্যায়ভাবে লোকদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে এবং এক পর্যায়ে গণ আন্দোলনের মুখে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সম্মানিত শহীদ পরিবারের সদস্য ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমরা আগেও বলেছি, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, জীবন দিয়ে ফেসিবাদকে উৎখাত করেছেন এবং এই উৎখাতের মধ্য দিয়ে দেশের মানুষ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে দেশ মাতৃকা। এবং যারা জীবন দিয়েছেন তারা হলো জাতীয় বীর এবং রাষ্ট্রীয়ভাবে তাদের জাতীয় বীর হিসাবে আখ্যায়িত করা উচিত। এবং আমরা সরকারের কাছে দাবি, জানিয়েছি আগেও, আমাদের আমিরে জামাতে দাবি জানিয়েছেন, আমরাও সবসময় এ দাবি আমরা জানিয়েই যাব। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সকল খুনিদের অবশ্যই বিচার হবে বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ। এই বিচার কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। শহীদ পরিবারের জন্য আপনারা অনেকেই বলেছেন আল্লাহ শহীদ পরিবারের অভিভাবক, আল্লাহই হবেন শহীদ পরিবারের অভিভাবক। আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে শহীদ পরিবার এবং শহীদদের জন্য দুটো সুসংবাদের কথা বলা হয়েছে। একটা হলো ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দেয়, দেশের জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, তারা আসলে জীবিত এবং তারা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকে। যারা এই জীবন দিয়েছেন, আমরা বিশ্বাস করি এরা শহীদ, এরা শহীদ, এদেরকে আল্লাহ তাআলা মৃত্যু বলতে নিষেধ করেছেন এবং এরা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকবে। সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন একজন শহীদ 70 জন নিকট আত্মীয়র জন্য এই সুপারিশ করতে পারবে আল্লাহ তাআলার কাছে, যাদের ব্যাপারে জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গেছে, জাহান্নামের ভয়াবহ আযাব দেখে যারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে, ওই সময় আল্লাহ তাআলার কাছে এই শহীদরা দরখাস্ত করবেন যে হ্যাঁ আল্লাহ, তোমার দিনের জন্য জীবন দিয়ে আসছি, তোমার দেশের জন্য আমি জীবন দিয়ে আসছি, আজকে তুমি আমাদেরকে মাফ করে দিয়েছো, আমাদেরকে অনেক সম্মানিত করেছো। আমাদের আর্জি হলো এই যে যাদের ব্যাপারে আমার নিকট আত্মীয়, যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার সিদ্ধান্ত হয়েছে, এদেরকে তুমি মাফ করে দাও, জাহান্নাম থেকে মুক্ত করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরকম 70 জন নিকট আত্মীয়কে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তারাও এই শহীদের সাথে একসাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং একজন শহীদের জন্য এটা বিরাট খবর। এজন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতকে কবুল করে নেন এবং শহীদের আত্মীয় স্বজন হিসেবে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে যেন মর্যাদা দান করেন। আর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এদের সকলের আমরা বিচার চাই এবং বিচার হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আগামী দিনে এই দেশটাকে একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তোলার প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এ পর্যায়ে প্রধান অতিথির কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত বাংলাদেশের স্বৈর শাসক ফ্যাসিবাদী শাসকের হাত থেকে মুক্তির জন্য ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন সেই সব শহীদ পরিবারের শোকাহত শোকাভিভূত সদস্যদের সাথে একটু সংক্ষিপ্ত মত বিনিময়, সহানুভূতি প্রকাশের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সভার প্রিয় সভাপতি, মহানগরীর সম্মানিত আমির, আমাদের নির্বাহী পরিষদের সদস্য জননেতা নুরুল ইসলাম বুলবুল আমাদের এখানে বক্তব্য রাখলেন। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, অনুষ্ঠানের উপস্থিত নায়েবে আমির আমাদের আব্দুল সবুর ফকির ভাই, সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ সহ মহানগরী অন্যান্য নেতৃবৃন্দ এখানে আছেন এবং শহীদ পরিবারের শোকাহত মা, স্ত্রী, সন্তান, ভাইরা, ছোট ছোট মাসুম বাচ্চা এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমরা সবাই এতক্ষণ শহীদ পরিবারের সদস্যদের যে আবেগঘন মর্মস্পর্শী যে সমস্ত অনুভূতি এবং বর্ণনা আমরা শুনছিলাম, তাতে আসলে আমরা সবাই ভারাক্রান্ত। আমরা খুব সংক্ষেপে আপনাদের খেদমতে এই কথাটুকু বলতে চাই, বিশেষ করে আমাদের শহীদ পরিবারের যারা ব্যথাহত হৃদয় নিয়ে যারা এখানে বসে আছেন তাদের জন্য মূলত, যে আপনি যাকে হারিয়েছেন, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ভাই, সে হয়তো আর কোনোদিন আপনার কাছে আপনার বুকে ফিরে আসবে না। এই শূন্যতা পূরণ কোনো মানুষ করতে পারবে না। কিন্তু আপনি কি করে নিজের হৃদয়কে সান্ত্বনা দেবেন? আসলে যার চলে যায়, যে স্বামীকে হারায়, সন্তানকে হারায়, পিতাকে হারায়, সেই বেদনা আর কেউ কোনো কথা দিয়ে সেই শোক প্রকাশ করতে পারে না। তার ব্যথা সে নিজেই কিছুটা প্রকাশ করেছেন, আপনারা ভেঙে পড়েছেন, আবেগ আপ্লুত হয়েছে। কিন্তু আমি একটা কথা প্রথমে আপনাদের, যাদের পরিবার থেকে এই শহীদরা আল্লাহর কাছে চলে গেলেন, তাদের সান্ত্বনার জন্য ইমানের একটি মৌলিক বিষয় আপনাদেরকে স্মরণ করাবো। আসলে আমাদের কোনো কথায় আপনাদের সান্ত্বনা হবে না, কিন্তু সান্ত্বনার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ পাক কোরআন মজিদে, যিনি আমাদের রব, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের হায়াত মৌতের মালিক, তিনি বলছেন যে মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ ওয়া মা ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু। প্রশান্ত একটা মনের, হৃদয়ের সান্ত্বনার একটা জায়গা আল্লাহ কোরআনে বলছেন যে তোমাদের জীবনে কোনো বিপদ, মুসিবত, দুর্যোগ, দুর্ঘটনা, কষ্ট আসে না আল্লাহর অনুমতি ছাড়া। আল্লাহর অনুমতি নিয়েই এটা আসে। আল্লাহ বলছেন এরপরে ওয়া মা ইউমিন বিল্লাহ, এই যে তাকদীর আল্লাহ যে নির্ধারণ করে রেখেছিলেন, কিভাবে তার জন্ম মৃত্যু সবকিছু আল্লাহ পাকের পূর্ব নির্ধারিত। ওয়া মা ইউমিন বিল্লাহ, এই তাকদীরের উপরে, আল্লাহর এই ফয়সালার উপরে যিনি ঈমান আনবেন, রাজি থাকবেন, সন্তুষ্ট থাকবেন, মেনে নেবেন, খুশি হবেন, ইয়াহদি কলবাহু, আল্লাহ তাআলা তার কলবকে, দিলকে সঠিক পথে চলার, হেদায়েতের পথে চলার জন্য প্রশান্ত করে সঠিক পথেই তিনি তাকে পরিচালিত করবেন, দিলকে প্রশান্ত করে দেবেন। আলহামদুলিল্লাহ। এই ছাড়া আমাদের আর সান্ত্বনার কোনো ভাষা নেই। আপনাদের দুটো কথা বলতে পারি, বিপদের দিনে দুর্যোগে আপনাদের পাশে কিছু সহযোগিতা নিয়ে দাঁড়াতে পারি, এগুলো সাময়িক, কিন্তু আপনার বুঝ, আপনার সান্ত্বনা আপনার নিজেকেই নিতে হবে। কথা বলে যে আল্লাহ তুমি মালিক, তুমি তো তাকে দিয়েছিলে, তুমি তো সৃষ্টিকর্তা, আবার তুমি নিয়ে গেছো। এটা হলো ইমান, এটা হলো তাকদীর। এবং আমরা মুসলিম সবাই, আপনারা সবাই চোখের পানি ফেলেছেন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, তকদিরকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কিতাবকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি। সেই আল্লাহই বলেছেন ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন প্রাণীর মৃত্যু আল্লাহ তাআলা যে সময়টা ঠিক করে রেখেছেন ওই সময় তার মৃত্যু হবে, তার আগেও হবে না, পরেও হবে না। আপনারা শুনেছেন আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এই জামাত ইসলামের আমির ছিলেন, তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তিনি তার পরিবারের সদস্যদেরকে বলছিলেন বিদায়ী সাক্ষাতের সময়, আমার মৃত্যুর জন্য আল্লাহ যে সময় ঠিক করে রেখেছেন, আমি বাইরে থাকলেও আমার মৃত্যু হতো, এখানে তো আমার মৃত্যু হতো। তো ফলে একজন মুসলিম হিসেবে আমার মা আপনারা, আমার বোন আপনারা, আমার সন্তান তুল্য অনেকে আপনারা এখানে আছেন, এই কথা বলে আপনারা নিজেদের বুঝটা নেবেন যে আল্লাহ তাআলা হায়াতের মালিক, আমার স্ত্রীর, আমার স্বামীর জন্য, সন্তানের জন্য, ভাইয়ের জন্য এটাই আমার হায়াত ঠিক ছিল। আল্লাহ যা ঠিক করে রাখেন তা কোনো উপায় তাকে রক্ষা করা যায় না, আর আল্লাহ যা নির্ধারণ করেননি তা কেউ দিতেও পারে না। এটার নাম হচ্ছে তাকদীর। আমরা এটাকে বিশ্বাস করব, তাহলেই মনটাকে কিন্তু প্রশান্ত করা যাবে। সম্মানিত মা বোনেরা, সুধীবৃন্দ, জামাত ইসলামী আপনাদের মতোই মজলুম। আমরা আমাদের বহু সন্তানকে হারিয়েছি, পিতাকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি, আমাদের বহু নেতাকে ফাঁসিতে হত্যা করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে। এখনো কারাগারে ফাঁসির দণ্ড নিয়ে আমাদের ভাইয়েরা তিলে তিলে 12 বছর 14 বছর মৃত্যুর প্রহর গুনছে। ফলে আমরা বাংলাদেশের সব মানুষ আজকে মজলুম। গোটা বাংলাদেশটা একটা কারাগার, গোটা বাংলাদেশ একটা মজলুমের দেশ। মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। প্রশান্তি এই যে আল্লাহ তাআলা বহু শহীদ, বহু রক্ত, বহু জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা একটা জালেম অত্যাচারী শাসককে এই দেশ থেকে বিতাড়িত করেছেন। আপনারা, আমরা যে বিচার চাচ্ছি, বিচার শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে লোকের নির্দেশের কারণে এতগুলো খুন হলো, আপনার স্বামীকে, সন্তানকে, আপনার কোলকে খালি করে দিল, আল্লাহ তার বিচার নিজে হাতে শুরু করে দিয়েছেন। আপনারা, আমরা বলতাম যে এই মহিলার কি করে বিচার হবে, একটু কি এর পতন দেখে যেতে পারবো না, কত মানুষ সে খুন করলো, এবারই না 1000, কিন্তু এর আগেই 15 বছরে কত হাজার লোককে সে খুন করেছে। সবাই ভাবতো এর কি কোনো বিচার হবে না, কিন্তু এমন বিচার করলো দুনিয়ায় বহু স্বৈর শাসকের পতন আমরা দেখেছি। তারা দেশে থেকেছে, মারা গেছে, জেল খেটেছে, রাজনীতি করেছে, পরাজিত হয়েছে, মাপ চেয়েছে, কিন্তু জনগণের উত্তাল আন্দোলনে পালিয়ে যায়। এত অপমান, এত লাঞ্ছনা নিয়ে এসে গিয়েছে এবং এখন সমস্ত খুনের মামলা ওই শেখ হাসিনার বিরুদ্ধে শুরু হয়েছে, সারা দেশে শুরু হয়েছে। ইনশাআল্লাহ বিচার হবে ইনশাআল্লাহ। আপনাদের সন্তানেরা, আপনারা ইনশাআল্লাহ সে বিচার হয়তো কেউ দেখে যেতে পারবেন। এই জন্য আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ। আরেকটা সান্ত্বনার জায়গা আমাদের রফিকুল ইসলাম খান ভাই বলেছেন, আল্লাহ পরিষ্কার বলেছেন, শহীদ যারা হয়ে যায় আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দেন। 7টি পুরস্কারের কথা আল্লাহ রসুল বলেছেন, তার রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। তো আমি কি চাই, আমি যদি আল্লাহর কাছে ভালো থাকি, আমার গুনাই যদি মাফ হয়, তো জীবনে সবই তো আমি পেয়ে গেলাম। আপনার সন্তান তো কাল মরলেও মরতো, আজ মরলেও মরতো। একটু এখন কষ্ট, কিভাবে গুলিটা বিদ্ধ হলো, লাশটা পেতে দেরি হলো, কোনো স্ত্রী কোনো সন্তান তার পিতার স্বামীকে দেখে তো সহ্য করতে পারে না। এই কষ্টটুকু আপনি সহ্য করেন, নিশ্চয়ই এই সবরের বিনিময়ে আল্লাহ আপনার জন্য জান্নাত নিশ্চয়ই নির্ধারণ করে রেখেছেন। এই জন্য আজকে আপনার স্বামী, সন্তান, ভাইরা যেমন জান্নাতবাসী হলো, এটা প্রশান্তির জায়গা। কারণ আল্লাহ রসুল বলেছেন, ন্যায়ের জন্য যারা জীবন দেবে, সত্যের জন্য যারা জীবন দেবে, তারা শহীদ। বলে আপনার সন্তান, আপনার স্বামী, ছেলেরা কি জন্য লড়াই করেছে? একটা হকের পথে, অধিকারের জন্য। তাহলে সে নিঃসন্দেহে শহীদ, সে পুরস্কার পাবে। আর এই বাংলাদেশ যে নতুন করে স্বাধীন হলো, নতুন বাংলাদেশ আমরা পেলাম, মানুষের অধিকার মানুষ যখন ফিরে পাবে, স্বস্তি শান্তিতে জীবনযাপন করবে, জুলুম নির্যাতন থেকে বাঁচবে, ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার একটা কল্যাণ রাষ্ট্রের শান্তিময় বাংলাদেশ যখন আমরা পেয়ে যাব, এই কোটি কোটি মানুষের শান্তি আপনার স্বামী সন্তানের রক্তের উপর দিয়ে সেই শান্তি প্রতিষ্ঠিত হবে। এটা আপনার আরেকটা সান্ত্বনা যে আপনি গর্ব করে বলতে পারেন যে আজকে বাংলাদেশের যে পরিবেশ, এর পেছনে আমার সন্তানের রক্ত আছে, আমার স্বামীর রক্ত আছে। এটা আপনার একটা সান্ত্বনা। তাই আপনি মন খারাপ করবেন না। আখেরাতেও আপনি কামিয়াবি হয়ে গেলেন, দুনিয়াতেও আপনি প্রশান্তি পেলেন। মাঝখানে কিছুদিনের জন্য আপনি হয়তো আশা করেছিলেন যে আমার স্বামী, আমার সন্তান আমার কাছে থাকুক, সেটা আল্লাহর ফয়সালা মেনে নিলে মুমিন দিল প্রশান্ত হবে, আল্লাহ খুশি হবে। কারণ এটাই বিশ্বাস করে যে আমি হাজার চেষ্টা করে এরপরে আমি তাকে রাখতে পারতাম না, এই দিনটাই তার জন্য নির্ধারিত ছিল। আলহামদুলিল্লাহ, আমরা বক্তব্য আর রাখবো না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে পরিবারগুলোর জন্য সহানুভূতি, সমবেদনা জ্ঞাপন করি। কি আপনাদেরকে করতে পারবো, আমরা আপনাদের পাশে আছি। মহানগরী জামাত আপনার পাশে, ওয়ার্ডে, থানায়, আশেপাশে ইসলামী আন্দোলনের কর্মীরা সবসময় আপনাদের পাশে থাকবে। শুধু আজকে নয়, আমরা যতটুকু পারি আপনাদের পাশে সহযোগিতা হাত বাড়াবো। কিন্তু এই সহযোগিতাই যে আপনাদের জীবন আর সংসারকে বদলে দেবে তা কিন্তু না, এটা একটা জাস্ট দোয়া। আমরা যে আপনাদেরকে স্মরণ রেখেছি, ভুলে যাইনি, পাশে আছি, পরিচয় হলো। আপনার আশেপাশে আমাদের ভাই বোনেরা আছেন, যোগাযোগ রাখবে, খোঁজখবর হবে, বিপদে আপদে ইনশাআল্লাহ যতক্ষণ আমরা আছি এই দেশ থাকবে, আমাদের তৌফিক অনুযায়ী আপনাদের পাশে আমরা জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে আমরাও দোয়া চাই, আমরাও মজলুম। আমাদের এই মজলুম সংগঠন, এই কাফেলা, এই গরিব মানুষের পকেট থেকে 2-10 টাকা নিয়ে নিয়ে আমরা দুঃখী মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। আমাদের ভাইদের অনেক রক্ত, অনেক ছাত্ররা, তরুণ ছেলেরা জীবন দিয়েছে, স্কুলের ছেলেরা জীবন দিয়েছে। আপনারা সকলের জন্য দোয়া করবেন। আজকের এই অনুষ্ঠানে কষ্ট করে আপনারা এসে যে একটু কথা বললেন আর শুনলেন, আপনাদের মনটা কিছুটা হলে হালকা হলো। আপনারা তো দুঃখের কথা কোথাও বলারও জায়গা পাচ্ছেন না। বিচার দাবি করেছেন, আমরা বিচার দাবি করছি। বিচারের জন্য আমরা সরকারের যারা মন্ত্রিত্বের জায়গায় উপদেষ্টা হয়েছে সেখানে দাবি করেছি। সরকারও আন্তরিকভাবে বিচারের পদক্ষেপ নিচ্ছেন। সারা দেশে মামলা শুরু হয়েছে। দোয়া করুন যেন এদের বাংলাদেশের যে আইন অন্তত তাতে যেন তারা অপরাধী সাব্যস্ত হবে এবং সুষ্ঠু বিচারে তারা সাজা ভোগ করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই আর্থিক অনুদান প্রদান এবং দোয়া অনুষ্ঠানের এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ এবং প্রাণপ্রিয় সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমাদের সামনে খুবই প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। মূলত তাদের নির্দেশনাকে সামনে রেখেই যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ সাহায্য চাইতে পারি, আল্লাহর উপরে আমরা নির্ভরশীল হতে পারি এবং আমরা যদি আল্লাহর উপর আস্থা রাখতে পারি, তাহলে চলার পথে প্রতিটি মুহূর্তে আপনারা সান্ত্বনা পাবেন এবং আপনারা আপনাদের জীবনকে আবারও নতুন করে গুছিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। শহীদ পরিবারের সদস্যরা হতাশা ব্যক্ত করেছেন যে আমার কি হবে, ছোট ছোট বাচ্চার কি হবে।
ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ আলামিন বলছেন যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যান। আমরা আজকে দোয়া করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ পরিবারের প্রতিটি সদস্যের অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হয়ে যান। যদি আল্লাহ নিজে অভিভাবক হন তাহলে আল্লাহরই দায়িত্ব হচ্ছে কিভাবে তার পরবর্তী জীবনটা সুন্দরভাবে পরিচালনা হবে সেই ব্যাপারে আল্লাহ অবশ্যই একটা নির্ধারণ করে রেখেছেন এবং সে অনুযায়ী হবে। আপনাদের কোলে ছোট ছোট বাচ্চা, সেদিন আমিরে জামাত একটি শহীদ পরিবারে গিয়েছিলেন। ছোট বাচ্চাদের ব্যাপারে যারা এখনো পরিণত বয়স্ক হয়নি তাদের ব্যাপারে আমাদের সংগঠন জামাত ইসলামী চিন্তা ভাবনা করছেন যে কিভাবে ছোট ছোট বাচ্চাদের বিকশিত হওয়া, বড় হওয়া, তাদের পড়াশোনা, সেই বিষয়গুলোও যেন সংগঠনের পক্ষ থেকে দেখভাল করা যায়, সেই জন্য আমরা একটা পরিকল্পনা নিয়ে কাজ করছি। সুতরাং আপনাদের সন্তানের বড় হওয়া, সন্তানের মানুষ হওয়া এবং কিভাবে আপনারা চলবেন সব বিষয়গুলোকে আল্লাহর উপরে আপনারা নির্ভরশীল হন। পাশাপাশি জামাত ইসলামী বাংলাদেশ আপনাদের পাশে আছে। আমরা তালিকা করছি আপনাদের পরিবারের সদস্যদের জন্য আমরা কি করতে পারি সেই ব্যাপারেও আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আজকের এই বর্ণনা আপনারা শুনেছেন, এটি যেমনিভাবে এটি বলার মতো আমাদের ভাষা নেই, এটি আসলে শ্রবণ করার মতো ভাষাও আমাদের, শ্রবণ করার মতো মানসিক অবস্থাও আমাদের নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবরে জামিলের জন্য আল্লাহ তৌফিক আপনাদের দান করেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যারা খুনি আমরা তাদের বিচার দাবি করেছি, যারা খুনের ব্যাপারে নির্দেশনা দিয়েছেন আমরা তাদের বিচার দাবি করছি। খুন করার জন্য, হত্যা করার জন্য, গণহত্যা পরিচালনার জন্য যারা ভূমিকা পালন করেছেন আমরা তাদেরও বিচার দাবি করছি। আমরা আশা করি সরকার ইতিমধ্যেই বিচারিক প্রক্রিয়া শুরু করেছে। বিশেষ ট্রাইব্যুনালে গণঅভ্যুত্থানের মাধ্যমে যারা এদেশের হাজার হাজার সাধারণ মানুষ এবং ছাত্র সমাজকে হত্যা করলো, সেই হত্যাকারী খুনি ফ্যাসিস্ট পরাজিত শক্তির ট্রাইব্যুনালে বিচার হওয়ার ঘোষণা ইতিমধ্যে হয়েছে। আন্তর্জাতিক আদালতে ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি যে পরিবারের সদস্যরা এই দুনিয়ায় তাদের বিচার দেখে যেতে পারবেন ইনশাআল্লাহ। সেই তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করুন। আমাদের আয়োজন আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শহীদের পরিমাণ তো ঢাকায় অনেক, আমরা প্রতিটি পরিবারে আলাদা আলাদাভাবে যেতে চেয়েছিলাম। কিছু পরিবারে আমির জামাত গিয়েছেন, আমাদের নাইবে আমির গিয়েছেন, কিছু পরিবার আমরা গিয়েছি, কিন্তু সবগুলো পরিবারকে কাভার করা খুবই কঠিন হবে। এই জন্য আপনাদেরকে দ্রুততম সময়ে আপনাদের সাথে মত বিনিময়ের জন্য আমরা ডেকেছিলাম, আপনারা কষ্ট করে এসেছেন। আমরা প্রতিটি শহীদ পরিবারের জন্য জামাতের পক্ষ থেকে একটি বরাদ্দ রয়েছে, সেটি আপনাদের কাছে আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি পৌঁছে দিবেন ইনশাল্লাহ। আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আবার আন্তরিক কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের সর্বাঙ্গীন কল্যাণ দান করুন, বরকতময় করুন এবং এই বিপদ মুসিবত থেকে উত্তরণের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর যে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আগে দোয়া আগে দিয়ে দিই। জি, একটু আমরা তাহলে একে একে একটু পরিবারে একজন আসবেন। আমাদের আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এখানে মা আছেন, ছেলেরা আছে, আবার যিনি মারা গেছেন তার ওয়াইফ আছে। আপনারা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়ে একজন আসবেন, পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়ে আপনারা এটা কিভাবে কাজে লাগাবেন সেই ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন। জি
এখানে যা আছে খাবার নয়, তোমাদের পরিবারের জন্য
জি। এরপরেও জি, এরপরে আরেকটি পরিবার আসবেন। জি ঠিক আছে, জি আসেন।
আপনি অনেক কষ্ট পেয়েছেন, আমাদের দোয়া করবেন,
আম্মা একটু আগে আসেন, একটু।
আরেকজন নিয়ে আসেন, আরেকজন
জি আসেন, আপনি আসেন।
ওনাকে একটু একটু আগে এসে ওইদিকে
না ওদিকে তাকাইতে হবে না, না না
বাবা ওই যে যা আছে নাও না, হবে
না না তাকাইতে হবে না। জি
না, এটা দিলাম আমরা দোয়া আর কি, কিছু হবে না,
জি আসেন, অসুবিধা যে এদিকে।
দেন একটু হাত বাড়াও, এই যে না বাবু, বাবু তুমি যাও, হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও, ওইদিকে তাকাও।
আচ্ছা হ্যাঁ, ওকে উঠিয়ে দেন। হ্যাঁ ব্যাস, আসো।
হ্যাঁ, আল্লাহ তোমাকে বড় বানাক, নেক হায়াত দান করুক, দোয়া করি আল্লাহ ভালো লাগবে। যাও না, এটা নিয়ে যাও।
জি নেন। জি এরপরে একটু বসেন আপনারা, এই প্রোগ্রাম শেষে আপনাদের জন্য একটু আপ্যায়ন আছে। জি একটু এদিকে আসেন।
এরপরে কি আছে?
জি
না, এই কাছের থেকে বলেন,
একটু আসেন এদিকে, এদিক থেকে চলে আসেন। আচ্ছা আপনারা দুইজনই আসেন, আসেন বাচ্চাদের নিয়ে আসেন।
এটা তো মেয়ে মা, দেন হাত দিয়ে দেন, বাচ্চা আছে,
হ্যাঁ মেয়ে মা আসেন। জি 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 আসেন।
আপনি ধরেন এখানে 1 লক্ষ টাকা আছে আপনার সংসারের জন্য আপনি।
জি ধরেন। জি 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 আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি আসসালামু জি ফে আমার জি
দোয়া করি, দোয়া করি। এরপর আর নম্বর দেন আপনি, দেন দেন। 1 লক্ষ টাকা এখানে আছে, আপনি সংসারের কাজে লাগাবেন, কিছুই হবে না, আমরা শুধু দোয়ার জন্য দিলাম, আপনি ভেঙে পড়বেন না।
জি জি আসেন।
আসাটাই একটা বড় অনুভূতি। আলহামদুলিল্লাহ। এখন একটু
জি
আমরা একটু দরুদ শরীফ পড়ে এক মিনিট একটু সংক্ষিপ্ত দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া গফুরুর রহিম, ইয়া আল্লাহ, জালেমের বিরুদ্ধে আন্দোলনে শুধু হকের জন্য যারা জীবন দিয়ে দুনিয়া থেকে চলে গেল, তাদের মা, তাদের ভাই, তাদের সন্তানদেরকে নিয়ে তোমার কাছে আমরা মাফ চাই। আল্লাহ, তুমি মানবীয় সব ভুল ত্রুটি মাফ করে দিয়ে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো, জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা তুমি দান করো। এইসব এতিম ছোট ছোট মাসুম বাচ্চা যাদের মুখের দিকে তাকানো যায় না মাবুদ, আল্লাহ তাদের পিতার জায়গায় তুমি তাদের ওলি হয়ে আল্লাহ তাদের নেক হায়াত দান করো। মুমিন মুমিনা হিসেবে তার সন্তানদেরকে তুমি কবুল করো। বিধবা স্ত্রী তার মায়েদের হৃদয়কে তুমি প্রশান্ত করে দাও। ইয়া আল্লাহ, এই রক্তের বিনিময়ে যে জনপদ স্বৈরাচার থেকে মুক্ত হলো, এদেশের জনগণকে যেন আর রক্ত দিতে না হয়।